হ্যাঁ ফিরদৌস সাহেব, আমি অনির্বাণ চৌধুরী কথা বলছিলাম ভয়েস অফ অনির্বাণ থেকে।
বলুন বলুন।
বলছি যে মুখ্যমন্ত্রী তো অনেকগুলো ঘোষণা করেছেন, যেমন প্রথম কথা হচ্ছে যে উনি বলেছেন যে 31st-এর মধ্যেই নোটিফিকেশনটা বের করবেন, সুপ্রিম কোর্টের যেরকম অর্ডার ছিল। কিন্তু উনি একটা জায়গায় বললেন যে যারা 7 বছর চাকরি করেছে তাদের জন্য গ্রেস মার্কের ব্যবস্থা করা হবে। এটা কি আইনত প্রযোজ্য হয়?
একদমই হয় না, এবং উনি এই ছেলে মেয়েদের আরো বেশি বিভ্রান্ত করছেন, বিপদে ফেলছেন।
আচ্ছা, মানে এই গ্রেস মার্ক।
আপনাকে আমি একটা উদাহরণ দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। যে মামলা করেছিল সেতাবুদ্দিন, সে গরিব
হুম হুম
মুসলিম কৃষক পরিবারের সন্তান, তার অপরাধ কি?
হুম
টাকা দিতে পারেনি, সে মামলা করেছিল।
ঠিক।
তারপরের র্যাঙ্ক থাকা ব্যক্তি ওই যে আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে, তার নেতা ইনসান আলী, mamata banerjee গিয়ে তাকে চাকরি দিয়ে দিয়েছিল।
হুম ইনসান আলী, হ্যাঁ। হুম
আন্দোলন কিসের জন্য হচ্ছিল? পরেশচন্দ্র অধিকারী তৃণমূল কংগ্রেসে ঢোকার পরে তার মেয়েকে লিস্টে 1 নম্বরে তুলে অঙ্কিতা অধিকারীকে চাকরি দিয়েছিল।
হুম
সে তার বিরুদ্ধে আন্দোলন করছিল ইনসান, ইনসানকেও mamata banerjee ডেকে চাকরি দিয়ে দিল।
আচ্ছা,
দুটো দুর্নীতি কে করলো? mamata banerjee.
ঠিক।
আর দুর্নীতি এইবার এইটা নিয়ে মামলা করলো কে? সেতাব।
হুম
মামলা করতে গিয়ে আমরা ধরেছিলাম একবারে লেজে, কিন্তু একটা দুর্নীতি শুরু হয়েছিল একবার মাথা থেকে।
আচ্ছা,
এবার মাথা থেকে দুর্নীতি মানে ওএমআর শিটের থেকে নাম দুর্নীতি শুরু হয়েছিল, সেটা পরবর্তীতে সিবিআই বের করেছে।
একদম। হুম
এইখানে এবার কি হলো, এখানে দুর্নীতি কারা যে দুর্নীতিযুক্ত আর কারা দুর্নীতি মুক্ত, এই লিস্ট কখনো সঠিকভাবে সরকার, বোর্ড এবং ssc দিতে পারেনি।
হুম প্রকাশ করেনি না।
আদালতে বারবার বল, আদালতে এসে কি বলেছে ssc, যে এখনো পর্যন্ত আমরা যতজনকে অবৈধ চিহ্নিত করতে পেরেছি এই সংখ্যাটি এটা, এর বাইরে লোকজনের বিষয়ে এরা যে একেবারে কমপ্লিট যোগ্য আমরা বলতে পারবো না।
হুম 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 একদম ঠিক।
তার মানে কি, তুমি তাদের সুবিধা দেবে, অ্যাডভান্টেজ দেবে।
হুম হুম
আর সেটা যার চাকরি পাওয়ার কথা ছিল, গরিব কৃষক বাড়ি, মুসলমান কৃষক বাড়ির ছেলে, যার চাকরি পাওয়ার কথা ছিল 240 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করার পরে, কারণ সে 15 লাখ দিতে পারেনি, 20 লাখ দিতে পারেনি,
হুম এই দুর্নীতির জন্য পেল না। হুম হুম
তাকে অ্যাডভান্টেজ দেবে না, বা তাকে তার সঙ্গে তুমি সাংবিধানিকভাবে যে বৈধ যে অধিকার, equal opportunity in public employment, তার স্বীকৃত অধিকার তাকে দেবে না।
হুম ঠিক
তোমাকে যে পয়সা দিয়েছে বা যারা তোমাকে পয়সা দেওয়ার জন্য যারা বেনিফিট পেয়েছে বা যারা আক্রান্ত হয়েছে, দুটোই।
ঠিক। হুম হুম
কারণ হচ্ছে এই এখানে আপনারা এই যোগ্য অযোগ্য বলাটা ঠিক না, আইদার টেন্টেড অথবা যারা এখনো পর্যন্ত এই দুর্নীতির শিকার, কারণ এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই প্রতিষ্ঠানগুলো দুর্নীতি করেছে, ssc বোর্ড, সরকার, এরা দুর্নীতি করেছে।
হুম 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 ঠিক,
এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার যারা, তাদেরকে বেনিফিট দেবে।
একদম। হুম ঠিক।
আর গরিব কৃষক বাড়ির সন্তান সেতাব, নাসরিন, আব্দুল গনি আনসারি,
হুম
তারা র্যাঙ্ক করা সত্ত্বেও তাদের কোনো বেনিফিট পাবে না। তাদেরকে বঞ্চিত করলে বছরের পর বছর তারাও তো বঞ্চিত, তাদেরকে কেন বেনিফিট দেবে না?
ঠিক। তাহলে এই যে গ্রেস মার্ক দেওয়ার কথা বলছে,
এইভাবে এক্সট্রা বেনিফিট ভারতবর্ষের সংবিধান স্বীকৃত করে না, করে না।
হুম
ভারতবর্ষের আইন স্বীকৃতি দেয় না, দেয় না। mamata banerjee কেন করছেন? এর একটা কারণ আছে। এটা কারণটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের রায় প্রদান, তারপরে মমতা ব্যানার্জির বক্তব্য।
হুম আচ্ছা, হুম
mamata banerjee সুপ্রিম কোর্টে কি ডিএ মামলায় কি বললো? 25% এরিয়ার ডিএ। ও বললো ওরে বাবা, আমাদের কোমর টোমর ভেঙে যাবে, ও টাকা দিতে পারবো না, আমি কি ম্যাজিশিয়ান?
হুম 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 হুম
উনি আসলে কি চাইছেন? উনি আসলে চাইছেন এটা করেও উনি ভালো করে জানেন সেটা এই জিনিস মানবে না, নাসরিন এই জিনিস মানবে না, আব্দুল গনি আনসারি এই জিনিস মানবে না, মামলা হবে, firdous samim bikash ranjan bhattacharya মামলা করবে, আর দিয়ে আমি গালাগালি দিয়ে বলবো তো আমি তো চেয়েছিলাম, আদালত আটকে দিলাম।
হুম হুম কোর্ট আটকে দিল। হ্যাঁ, আপনাদেরই তো গালি দেয়, আপনাকে bikash ranjan ভট্টাচার্যকে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ হচ্ছে সরকারটা অযোগ্য। আমি আজকে বলেছি একটি টিভি ডিবেটে, সরকারটি অযোগ্য, না এ আইন তৈরি করতে জানে, না একটা নিয়োগে দুর্নীতিহীনভাবে নিয়োগ করতে পারে।
হুম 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 হুম
আসল হচ্ছে সরকার অযোগ্য, সরকার দুর্নীতি পরায়ণ। ও চাই দুর্নীতি হোক, তাই দুর্নীতি হয়।
হুম
mamata banerjee যদি চাইতো দুর্নীতি হবে না, একজনেরও দুর্নীতি করে চাকরি দেওয়ার ক্ষমতা থাকতো না।
100 বার।
আরে এই mamata banerjee তো 2019 সালে প্রেস ক্লাবের সামনে এই ইনসানরা আন্দোলন করছিল, সেখানে কিসের জন্য পৌঁছে গেছিল?
হুম
অঙ্কিতাদের বিরুদ্ধে আন্দোলন করছিল ইনসানরা।
হুম
mamata banerjee তো ফিরে এসে অঙ্কিতার চাকরি বাতিল করে দিতে পারতো, কি করেছে উল্টে?
এক নম্বরে তুলে দিয়েছে।
অঙ্কিতার বাপ পরেশচন্দ্র অধিকারীকে 2019 সালে লোকসভা ভোটে হেরে গেছিল, 2021 সালে
হুম
আবার তাকে এমএলএ পদে বিধানসভায় দাঁড় করিয়ে তাকে এমএলএ করে এনে mamata banerjee দেখেছে, আরে বাবা এটা মেয়ের চাকরি নিয়ে নিয়েছে 2 নম্বর করে, এর মেয়ের চাকরি দিয়েছে, এ দারুণ দুর্নীতি করতে পারবে, শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছে।
হুম হুম ঠিক।
আর mamata banerjee এখন জেলের বাইরে আছে কেন এত কিছু পরেও? আজকে দেখবেন সাংবাদিক সম্মেলন করার সময় ফেসবুক বলতে বলতে ফেস টাইম বলে ফেলেছে।
হ্যাঁ, ফেস টাইম বলেছে।
ওই ফেস টাইমে হচ্ছে আসল কারণ ওনার জেলে থাকা, জেলের বাইরে থাকা।
হুম
নাহলে ওই অঙ্কিতার মামলাতে মমতা ব্যানার্জিকে ঘাড় চেপে ধরে জেলে ভরে দেওয়া যায়, ইনসানের মামলাতেই ওকে ঘাড় চেপে ধরে জেলে ভরা যায়, এবং ও যা অপরাধ করেছে সারা জীবন জেলের বাইরে আসতে পারবে না। কিন্তু তারপরেও কেন করছে না?
ঠিক,
ওই যে ফেস টাইম, সন্ধ্যা হলে ফেস টাইম, ফেস টাইমে কান্নাকাটি শুরু হয়ে যায়, তোমাদের পায়ে পড়বো, তোমাদের হাতে ধরবো, তোমরা আমাকে জেলে ধরো না, তোমরা বলছো আমি ওয়াকফ আন্দোলন এখানে বন্ধ করিয়ে দেবো, তোমরা তোমাদের বন্ধু আম্বানি আদানিকে জমি পাইয়ে দাও, ওয়াকফের জন্য সমস্ত সম্পত্তি পাইয়ে দাও, আমি এখানে আন্দোলন কাউকে করতে দেবো না।
ফেস টাইম। হুম
সবাইকে চুপ করে দিয়েছে।
মানে এক কথায় সেটিং।
তাছাড়া আর কি,
হুম আচ্ছা, বলছি যে এইটা যেমন,
ওর ফেস টাইমটা একদিন বলবেন, ওর ফেস টাইমটা আমি অ্যাপেলকে যদি আপনার সাথে যোগাযোগ থাকে অ্যাপেলকে বলবেন, ওর ফেস টাইমে কার সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা,
ও প্রত্যেকদিন পায়ে ধরে, প্রতিদিন দিল্লির পায়ে ধরে। না হলে ও যা অপরাধ করেছে, আমি যদি কেন্দ্রীয় ক্ষমতা থাকতাম ওকে একদিনে জেলে ভরতাম, সারা জীবনও জেলে পচে মরত,
হুম ঠিক। আচ্ছা, তাহলে তাহলে একদিকে যেমন এই গ্রেস মার্ক দেওয়াটা,
সারা জীবন জেল থেকে বেরিয়ে আসতে পারত। তবে হচ্ছে জেল ওর জন্য সেফ কাস্টাডি, আমি আগেও বলেছি এখনও বলছি, জেল ওর জন্য সেফ কাস্টাডি। কেন?
হ্যাঁ
তার কারণ হচ্ছে এই ছেলে মেয়েরা এই যে ধর মিথ্যাচার করেছে, ও প্রথম দিন হাইকোর্টে সুপ্রিম কোর্টে রায় হলো, রায় হওয়ার পরে কি বললো, কারোর চাকরি আমি সব দেখে নিচ্ছি, চাকরি যাবে না।
হুম
এখন বলছে সুপ্রিম কোর্টের রায় মেনে জেলে যাওয়ার ভয়ে, কারণ ফেস টাইম কলে তো ওটা ম্যানেজ হয়েছে, দিল্লিটা ম্যানেজ হয়ে যাচ্ছে, আদালতে তো কন্টেম্পট ম্যানেজ হবে না, Firdous Samim Bikash Bhattacharya তো মানবে না।
হুম হুম সেই হুম
ভয়ে ও আজকে 31শে মের মধ্যে জেলে যাওয়ার ভয় আছে।
হুম
ফেস টাইম করে দিল্লি ম্যানেজ হবে, ফেস টাইম করে তো Firdous Samim Bikash Bhattacharya manage হবে না।
কোর্ট ম্যানেজ হবে না, ঠিক।
ও ওই ভয়ে আছে, ভয়ে বলছে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি করে দেবো।
আচ্ছা, আর একটা উনি, হ্যাঁ, আর একটা উনি মারাত্মক কথা বলেছেন। এটা যেমন আপনি বললেন যে এটা কখনো আইনত গ্রাহ্য নয় এক্সট্রা মার্কস দেওয়া, পাশাপাশি উনি বলেছেন যে বিশেষ করে যারা গ্রুপ সি গ্রুপ ডি, যাদের চাকরি চলেই গেছে এবং যারা অনেক শিক্ষক চাকরি পায়নি, তাদের জন্য উনি বলছেন অন্য ডিপার্টমেন্টে আপনারা পরীক্ষা দেবেন, অর্থাৎ ঘুরিয়ে সেই জায়গাটায় নিয়োগের ব্যবস্থা করার কথা উনি মানে উল্লেখ করতে চাই।
মানে আবার দুর্নীতি করবে আর কি, আবার দুর্নীতি করবে ও। সবাই চাকরি পাবে, এটা কখনো হয়?
হুম
ওদেরকে দেখবেন ও রায়টা পড়েনি, আমি আজকে বলেছি, অন্যান্য চ্যানেলেও বলেছি, কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে প্রয়োজনে সিবিআই তাকে কাস্টডিতে নিয়ে জেরা করতে পারে।
হুম হুম
আমি বলেছি ও যদি তাই করে সঙ্গে ওকেও কাস্টডিতে নিয়ে সিবিআই নিয়ে চলে যাবে।
আচ্ছা,
ও অযোগ্যদের জেরা করতে পারে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে পারে, ও অযোগ্যদের চাকরি দেবে, ওকে আবার ধরে জেলে নিয়ে যাওয়া হবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন ওরও হবে। ওর তো করা উচিত শুধুমাত্র ফেস টাইম কলের জন্য, কারণ আমাদের দেশে এক্সিকিউটিভ পাওয়ার জুডিশিয়ারি সাধারণভাবে করে না, তো সেই জন্য বেসিক্যালি ও বেঁচে আছে, না হলে ওকে কবে জেলে নিয়ে যাওয়া উচিত ছিল।
একদম ঠিক।
ও শুধুমাত্র বদান্যতায় জেলের বাইরে আছে, ফেস টাইমের বদান্যতা।
তাহলে তাহলে আপনি বলছেন যে এই যে গ্রেস মার্ক দেয় যদি, সেটা তো নোটিফিকেশনেই উল্লেখ থাকবে, তাহলে সেই রকমটা হলে
ওটা চ্যালেঞ্জ হবে এবং চ্যালেঞ্জ হলে ওটা পড়ে যাওয়ার সম্ভাবনাই প্রভূত, উনি জানেন ভালো করে।
হুম।
সেটাকে হাতিয়ার করে যদি কিছু অন্যভাবে কোনোভাবে 2026টা পেরোনো যায়,
এই আর একটা কথা লাস্ট আপনার কাছে যেটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের রায়ে আপনারা খুব ভালোভাবেই জানেন, কারণ আপনাদের কাছ থেকেই আমরা জেনেছি যে পরিষ্কার বলা ছিল যারা টেন্টেড, চিহ্নিত টেন্টেড, তাদের থেকে টাকা ফেরত, কিন্তু সেই ব্যাপারটা তো এখনো সরকার উদ্যোগ নিল না।
তাদের কাছে টাকা ফেরত একদম ও নেবে না, আমরা কন্টেম্পট করবো তো, আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি অলরেডি, কন্টেম্পট করবো আমরা।
আচ্ছা
31 মে দেখে নিতে চাইছি কী করছে, না হলে আমরা আমাদের মক্কেলরা তো সব মক্কেলদের হয়ে তো কন্টেম্পট লেটার দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।